শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে এই শ্রমিক দিবসের কিন্তু র্যালি আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আসলে সেই র্যালি।
শ্রমিকের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে স্টেডিয়াম মাঠের যে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা যেন অতীতে আর না ঘটে, এর জন্য প্রশাসন যেন আমাদের তৎপরতা করে, আমাদের সহযোগিতা করে এবং ওই লেকটা যেন আনিস লেক নামে, আনিস পার্ক নামে পরিচিত হয়, এটাই আমাদের দাবি।
আমরা এটা বাস্তবায়ন চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব।
সফল হোক, সফল হোক। আজকের বর্ণাঢ্য র্যালি শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন।
বর্ণাঢ্য এই শোভাযাত্রায় গাইবান্ধা জেলার বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে যোগ দেন গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল আলম, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবু। পরে র্যালি শেষে জেলা শিল্পকলা একাডেমি হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন গাইবান্ধার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শারমিন আক্তার।
আমরা চেষ্টা করে যাচ্ছি, সরকার চেষ্টা করে যাচ্ছে যে আপনাদের সঠিক শ্রম ঘন্টা, আপনাদের শ্রমের মূল্যায়ন করতে। হয়তো কিছু ক্ষেত্রে অসঙ্গতি আছে, তারপরেও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবসময় আমাদের একটা কথা মনে রাখতে হবে যে শ্রমিক এবং মালিকের সুসম্পর্ক ছাড়া কিন্তু কখনোই কোনো একটা প্রতিষ্ঠানের উন্নয়ন সম্ভব না। আপনাদের
গাইবান্ধা জেলা প্রশাসনে কর্মরত সহকারী কমিশনার সাব্বির আহমেদের সঞ্চালনায় মহান মে দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল আলম।
আমি বুঝাইতে চাচ্ছি, আপনার শ্রমিক আপনার আন্ডারে যে আছে তাকে অবশ্যই একটু সময় দিবেন, সে যেন কাজ করার ফাঁকে ফাঁকে একটু করে রেস্ট নিতে পারে। হ্যাঁ,
জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক গৌতম কুমার চক্রবর্তী বিশু, রংপুর আঞ্চলিক শ্রম দপ্তরের সহকারী পরিচালক আব্দুল লতিফ সরকার, শ্রমিক অধিকার আন্দোলন গাইবান্ধার আহ্বায়ক মমিনুল ইসলাম, জেলা ট্রাক শ্রমিক শাখার আব্দুল করিম, জেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, জেলা ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়নের সাংস্কৃতিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া প্রমুখ। পরে গাইবান্ধা জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ জাতীয় পর্যায়ের অনুষ্ঠিত মে দিবসের অনুষ্ঠানে সরাসরি যুক্ত থেকে সেই অনুষ্ঠান উপভোগ করেন।
নতুন বাংলাদেশ বিনির্মাণে বর্তমান অন্তর্বর্তী সরকারের নীতি, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, শ্রমিক মালিকের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সমুন্নত রাখা প্রয়োজন। মহান মে দিবস উপলক্ষে এবছরের প্রতিপাদ্য নির্ধারণ করা হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।
সম্মানিত সুধী, এই পর্যায়ে রয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কার্যক্রম।
Shahjahan Siraj, Voice of Gaibandha.